নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে বানাবো চাটনি, খুবই সামান্য অল্প উপকরণ দিয়ে খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। অনুষ্ঠান বাড়ির মতন আমি এই প্লাস্টিক চাটনি আপনাদের করে দেখাবো। তো চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন প্রথমেই আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে পিঁপেটাকে গ্রেট করে নিয়েছি, ছিলার দিয়ে ভালো করে ছিলে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো জল দিয়ে দেবো। বন্ধুরা জলটা এখানে গরম ফুটে গেছে। এবার আমি ওই গ্রেট করে রাখা পিঁপেটা আমি দিয়ে দেবো। পিঁপেটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিঁপেটা আমার ফুটে গেছে ভালো করে। এবার সিদ্ধ হয়ে গেলেই একটু আমি এটাকে এবার ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে পেঁপেটাকে এবার ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা ছেঁকে নিয়েছি পেঁপেটা। আরও একটু জল দিয়ে দেবো। এবার আমি চিনিটা দিয়ে দেবো। এই রসটা আমি বানাতে বানাতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো এলাচ দিয়ে দেবো ফাটিয়ে। বন্ধুরা রসটা কিন্তু আমি একটু ফুটিয়ে ফুটিয়ে একটু চিটচিটে করে নেবো, তবেই কিন্তু ভালো হবে। দেখুন বন্ধুরা, রসটা আমার চিটচিটে হয়ে গেছে। এবার আমি সেই সিদ্ধ করে রাখা পিঁপেগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা তার সাথে একটু কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ মিষ্টি যেমনই হোক, পায়েস হোক চাটনি হোক, একটু নুন তো দিতেই হবে। একটু নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমার প্লাস্টিক চাটনিটা পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখনও কিন্তু একটা জিনিস দিতে হবে, যেটার জন্যে চাটনিটা পুরো অপূর্ণ মানে হচ্ছে সম্পূর্ণ নয়। আমি এখানে দিয়ে দেবো হাফ মানে হাফ লেবুর রস দিয়ে দেবো। এই লেবুর রস না দিলে কিন্তু এই চাটনিটার কোনো মানেই হয় না। লেবুর রস তো অবশ্যই দিতে হবে। তো আমি এখানে হাফ দিয়েছি, আপনাদের যে যেরকম চাটনি করবেন সেরকম লেবুর রসটা দেবেন। লাস্ট পয়েন্টে কিন্তু দিতে হবে। তো আমার চাটনির প্লাস্টিকের চাটনি কিন্তু এখানে রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে ভিডিওটা শেষ করব। তার আগে বলবো বন্ধুরা, আমার এই প্লাস্টিকের চাটনি রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের একটা ভালো কমেন্টসে আর লাইকে আমাদের উৎসাহ দেয় আরও পরবর্তীকালে ভালো ভালো রান্নার রেসিপি বানানোর জন্য। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা ভিডিও ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আমার প্লাস্টিক চাটনি।
ধন্যবাদ।